পয়সা বিলাইলে কিন্তু আপনি বেশি কামাই করতে পারবেন না, না বিলাইলে কিন্তু কামাই করতে পারবেন না।
এই একটা ফটো তুলি দেখো না।
হ্যাঁ, ফটো তোলে যখন তখন খালি ফটো তোলে। যত দেবেন পয়সা তত পাবেন হলো সেলিব্রিটি।
আরে তাকাও না, গেল তো তোমার জন্য।
দেখো বন্ধুরা, সে ভিডিও করার জন্য আলো খুঁজে, আলো আলো কোথায় আছে সেটা আমি দেখবো আজকে। একটা দৃশ্য না দেখলেই নয়। সবাই এরকম সুন্দর সুন্দর জায়গা খুঁজে বের করো, যাতে করে বেশি করে ভিডিও করা যায়। দেখো বন্ধুরা, এখানে জায়গাটা কি অ্যাকচুয়ালি কি ঠিক আছে?
মশায় কামড়ায় খালি চুলকায় এখন।
দেখো তো বন্ধুরা জায়গাটা, তোমরা যদি বলো তাহলে এখানে ভিডিও শুট করব, কোনো কথা নাই, don't worry.
কি লাগাইছে?
কেমন জায়গাটা বলো বন্ধুরা, এবার তোমরা যা বলো তাই করব। তোমরা যদি বলো এই জায়গাটা সুন্দর, তাহলে এখানে
ও এটা তো ঘুরতেই আছে।
কি করতেছে দেখি,
এই যে এই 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 এক কি?
দেখি গিম্বেলটা দেখি, খোলো, এটা খোলো, খুলতে পারো না? ওই পাশে, ওই পাশ, ওই পাশ, এটা তুমি ঘুরাইয়া এই দেখো।
ও অমনি খিসমেরি ফটো তো খিসমেরি ফটো।
সবাই যদি দেখো বন্ধুরা এভাবে আমাদের মতো করে ভিডিও করতে চাও, তাহলে আমাদের মতো পরিবেশ, আমাদের মতো জায়গায় চলে আসো। সুন্দর সুন্দর দারুণ ভিডিও করবা এবং ভাইরাল হয়ে যাবা রাতারাতি। আর্ন করবা ডলার আর মানুষকে বিলাবো টাকা। হ্যাঁ, এখন যে কথা বলতেছিলাম বন্ধুরা, বেশি বেশি করে ভিডিও করো, বেশি বেশি করে রিলস ভিডিও ছাড়ো, ফটো ছাড়ো,
না এখন শুরু করো। কও এরকম বলতে হয় না, এরকম বলতে হয় না। আরে এইরকম এরকম হুম হুম এইরকম করতে হয়।
হ্যাঁ সবাই টেক্সট ভিডিও ছাড়ো, এরকম গেমবেল কেন, হ্যাঁ
হুম দেখছো একটা ফটো দিতে পারলা না তুমি।
তাহলে ঠিক আছে, আবার দাও। অনেক লাইক কমেন্ট পাবা, শেয়ার করবা, প্রচুর পরিমাণ মানুষকে ভালোবাসবা।
দেখো তোমার ফটো দিলাম না, সরো যাও।
ফটো ধরতেই পারো না, ঠিক আছে বন্ধুরা? তাই বলবো সবাই আমার মতো করে ভাইরাল হয়ে যাও, ভাইরাল না হলে হবে না, বুঝলা? দেখো বন্ধুরা কি একটা পরিবেশ, অসাধারণ পরিবেশ না বলো? দেখো এখানে বসে ভিডিও করতেছে, হ্যাঁ হ্যাঁ। আর এদিকে দেখো একে পরিবেশটা দেখো খালি শুধু একবার, এটা হলো গিম্বেল পরিবেশ। তাই আমি আছি আকাশ, সাথে আছে গুলুমুলু বন্দিরা। সবাই ভিডিওটাকে ভাইরাল করে দাও ঝটপট করে, ঠিক আছে?
সবাই ভালো থাকবো, আজকের মতো এখানেই বিদায় নিলাম। টাটা, বাই বাই, দেখাবে নেক্সট কোনো ব্লগে। I hope সবাই আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করবা এবং কমেন্ট করে জানাবা। যাদেরকে বেশি ভালোবাসা লাগবে তাদেরকে ভালোবাসা দিয়ে আসবো, তাদের পরিবারে ঘুরে আসবো। Okay, bye, thank you, all the best.